আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো হোয়াটসঅ্যাপের চ্যাট করার যে গোপন টিপসগুলো রয়েছে সেই টিপসগুলো দেখাবো। সেই টিপসগুলো ব্যবহার করে আপনাদের ফ্রেন্ডস অথবা বন্ধুদেরকে অবাক করে দিতে পারবেন। তো হোয়াটসঅ্যাপে সাধারণতভাবে আমরা যখন চ্যাট করি তখন কিন্তু আমরা সাধারণ চ্যাটিংই করি, কোনো প্রকার স্টাইলিং করি না। আমরা আজকে এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে হোয়াটসঅ্যাপে চ্যাট করার সময় আপনারা নানান রকমের স্টাইলে চ্যাট করতে পারেন। তো স্টাইলিং চ্যাট করতে হলে অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে। তো ফার্স্ট অফ অল যে স্টাইলটি রয়েছে সেটি হচ্ছে বোল্ট। আপনারা যখন হোয়াটসঅ্যাপে চ্যাট করেন তখন সাধারণতভাবে চ্যাট করেন। তো আমরা আজকে দেখাবো আপনারা কিভাবে হোয়াটসঅ্যাপে বোল্ট আকারে চ্যাট করবেন। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন কিছু চ্যাট আমরা করেছি ফার্স্ট অফ অল। তো দেখতে পাচ্ছেন এক নম্বরের যে চ্যাটিংটি রয়েছে সেটি হচ্ছে বোল্ট। তো বোল্ট কিভাবে চ্যাট করবেন বোল্ট করে বড় আকারে, তো সেটি হচ্ছে আপনারা আমি এখান থেকে কিছু লেখা লিখে নিচ্ছি। তো এক এগুলো করতে হলে ফার্স্ট অফ অল আপনারা এখান থেকে স্টার সেট করতে হবে। আপনারা এখান থেকে স্টার দিয়ে দিবেন। স্টার দিয়ে দেওয়ার পরে তারপর আপনারা লেখাটিগুলো লিখবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ফার্স্টে আমি একটি স্টার দিয়ে দিচ্ছি। তো সেকেন্ড, তো পরবর্তীতে আমি কিন্তু আবারও একটি স্টার দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমার চ্যাটটি বোল্ট হয়ে গেছে। আমি এখান থেকে সেন্ড করার সাথে সাথেই বোল্ট আকারে চ্যাট চলে যাবে। তো সেকেন্ড নাম্বার রয়েছে আপনাদের মার্ক করে কিভাবে আপনারা চ্যাট করবেন। যখন একটি লেখা দিবেন তখন এটি ওয়াটার মার্ক হয়ে তারপর চ্যাটটি সেন্ড হবে। তো সেটি করতে হলে অবশ্যই আপনারা এখান থেকে এই আইকনটি ফার্স্ট অফ অল দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনারা এখান থেকে লেখাগুলো লিখবেন। তো এখান থেকে আমার বাংলাদেশ লিখে লেখার পরে আমি আবারও এখান থেকে আবারও এই আইকনটি দিয়ে দিচ্ছি। সরি, এই আইকনটি দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই লেখাটি কিন্তু একটি মার্ক হয়ে গিয়েছে। তো এখান থেকে আমি সেন্ড করে দিলাম। তো দ্বিতীয় নাম্বার টিক্সটি কিন্তু আপনারা দেখতে পারলেন, অনেক সুন্দর একটি চমৎকার একটি টিক্স। তো তৃতীয় নাম্বার যে টিক্সটি রয়েছে সেটি হচ্ছে এখান থেকে আপনারা কোড আকারে কিভাবে আপনারা লেখা সেন্ড করবেন। তো কোড আকারে লেখা সেন্ড করতে হলে অবশ্যই আপনারা এখান থেকে গেট ইন the sign এখানে এই আইকনটি নিতে হবে। এই আইকনটি নিয়ে নেওয়ার পর এখান থেকে আপনারা একটি স্পেস দিয়ে দিবেন। স্পেস দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনারা আপনাদের লেখাগুলো ইচ্ছে মতন লিখে নিবেন। লিখে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি কোড আকারে হয়ে গেছে। এখান থেকে সেন্ড করে দিলাম। তো দেখতে পাচ্ছেন লেখাগুলো কোড আকারে চলে যাচ্ছে। তো চতুর্থ নাম্বার যে টিক্সটি রয়েছে, কাউকে যদি বড় লেখা সেন্ড করেন সেই লেখাটিতে কিছু কিছু অংশ আপনারা কিভাবে বোল্ড আকারে দিবেন। তো বোল্ড আকারে দিতে হলে অবশ্যই এখান থেকে আপনারা কিছু লেখা ফার্স্ট অফ অল লিখে নিতে হবে। এখান থেকে আমি কিছু লেখা লিখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। লিখে নেওয়ার পর এখান থেকে আবারও আমি কিছু লেখা লিখতেছি। তো এখান থেকে আমার লেখাটি যেই রয়েছে সেই লেখাটি এখান থেকে আমি বোল্ড আকারে চাচ্ছি, সবাইকে সেন্ড করব। তো এখান থেকে আমি যদি স্টাইলগুলো দিয়ে দিই তাহলে দেখতে পাচ্ছেন এই লেখাটি কিন্তু বোল্ড আকার হয়ে গিয়েছে। পাঁচ নাম্বার যে টিপসটি রয়েছে সেটি হচ্ছে আপনারা এক দুই কিভাবে অটোমেটিক সেন্ড করবেন, এক দুই সিলেক্ট করে তারপর কিভাবে সেন্ড করবেন। তো এখান থেকে আপনারা যদি এক দুই তিন চার এভাবে সিরিয়াল করে যদি কোনো লেখা সেন্ড করতে চান তাহলে এইটি করতে হলে অবশ্যই এখান থেকে আপনারা এক নাম্বার দিয়ে এক লেখাটি লিখে তারপর এখান থেকে আপনি ডট দিয়ে দিবেন, তারপর একটি স্পেস দিয়ে দিবেন। স্পেস দিয়ে দেওয়ার পর এখান থেকে আমার তারপর হচ্ছে এখান থেকে আমি যদি ব্যাকআপ দিই তাহলে দেখছেন দুই উঠে গেছে। আর তারপর হচ্ছে বাংলাদেশ, তারপর আবার যদি আমি এখান থেকে আহ মানুষ লিখি তাহলে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি লেখাতে কিন্তু এখান থেকে আপনার নাম্বার উঠতেছে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমি যখন সেন্ড করে দিব তখন এক দুই দিয়ে কিন্তু কত সুন্দরভাবে এগুলো সেন্ড হচ্ছে। তারপর হচ্ছে এখান থেকে আমি আপনি যদি ধরুন কিছু অংশ ওয়াটারমার্ক করে দিবেন, অনেকগুলো লেখা অনেক বড় লেখা থেকে কিছু ওয়াটারমার্ক করে দিবেন, সেগুলো কিভাবে করবেন? সেগুলো করতে হলে অবশ্যই এখান থেকে আপনারা কিছু লেখা লিখে নিবেন। ধরুন আমি অনেক বড় বড় লেখাগুলো লিখে নিলাম, লিখে নেওয়ার পর এখান থেকে আমি যদি প্রাকৃতিককে আমি মার্ক করে দিব তাহলে এখান থেকে আমি প্রাকৃতিকের এই পাশে আসতে হবে, তারপর এখান থেকে গেট ইন the এই আইকনটি দিতে হবে। এই আইকনটি দেওয়ার পর দেখতে পাচ্ছেন প্রাকৃতিক কিন্তু একটি মার্ক হয়ে গিয়েছে। তো এই ট্রিকগুলো ইউজ করে আপনি কিন্তু হোয়াটসঅ্যাপে সুন্দর সুন্দর চ্যাট করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।